এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, আমার শরীরটা একটু খারাপ। তো তোমরা যে ভিডিওটা দেখতে পারছো এটা হচ্ছে একত্রিশে আগস্টের ভিডিও। তো সকলকে welcome জানিয়ে আমি আমার চ্যানেলে আবার নতুন একটা ভিডিও শেয়ার করছি। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসলে এটা তিরিশে আগস্টের রাতের থেকে ভিডিওটা আমি শুরু করেছি। রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে বিছনাপত্র করা থেকেই ভিডিওটা শ্যুট করেছি, কারণ তার আগে সেরকমভাবে ভিডিও শ্যুট করার মতো মনও ছিল না আর করার ইচ্ছাও ছিল না। তোমরা সকলেই তো জানো যে আমরা একটা রুমেই শুই, খাটে দুইজনা নিচে দুজনা, কারণ আলাদা আলাদা শুলে রাত্রেবেলা আমরা ঘুমাতে পারি না। মাঝে মাঝে ভয় লাগে যে কারো কিছু হলো না তো বা কিরকম কোনো সমস্যা হলো না তো, সেই কারণে আমরা চারজনাই এক জায়গায় শুই বাবা বাড়িতে আসলে। তাছাড়া তিনজনা আমরা এক জায়গায় শুই, যে কয়জনাই বাড়িতে থাকি একসাথেই শুই।
হ্যাপি বার্থডে ভাই।
আরে বাবা ঘুমাচ্ছে।
ঘুমা ঘুমা। Happy birthday, many many happy returns of the day, God bless you, thank you ball.
তো হ্যাঁ, একটা বিশেষ দিন আজকে, আজকে আমার ভাইয়ের জন্মদিন। সেই জন্য রাত বারোটার সময় যে উইশটা করেছিলাম সেটাও আমি রেখে দিয়েছি। আর বাবা শুয়েছিল সারাদিন খাটাখাটনি করে, সেই কারণে ভাই বলছিল যে আস্তে কথা বল, চিল্লাস না। তো তোমরা সবাই আমার ভাইকে অনেকেই উইশ করেছে দেখলাম ফেসবুকে, আর ইউটিউবে তো আমি এখনও পর্যন্ত শেয়ার করতে পারিনি, তাই সবারই অজানা। যারা যারা আমার ভাইকে উইশ করেছো তাদেরকে অনেক অনেক thank you, কারণ আমার ফেসবুকের অনেক ফ্রেন্ডও আমার ইউটিউবের ভিউয়ার্সের মধ্যে আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেকটা বেডশিট চেঞ্জ করে নতুন বেডশিট পেতে দিয়েছি। একটা বিশেষ দিন আর পুজোর দিন মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল থেকে শুরু করা কাজগুলো। সকালবেলা তো ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সব সারাই হয়ে গেছে, এখনও ঘরটা ঝাড়ু দিতে পারিনি। তার মধ্যে মা বলল যে সবাইকে সকালের ব্রেকফাস্টটা বানিয়ে দিতে। তো আজকে যেহেতু একটা বিশেষ দিন, তার জন্য সকালের ব্রেকফাস্টটাও বিশেষ হওয়ার দরকার। তো ভাইয়ের পছন্দের এগ রোল আজকে সকালবেলা বানিয়ে দিয়েছি, বাবাকেও বানিয়ে দিয়েছি, ভাইকেও বানিয়ে দিয়েছি। বাবার ভাই দুজনেই এরকম মুখরোচক খাবার খেতে ভীষণ ভালোবাসে। আমার ভয়েসটা একটু বসা বসা লাগছে, প্লিজ কেউ এটাকে কিছু মাইন্ড করো না, একটুখানি ম্যানেজ করে নিও আজকের দিনটার জন্য। তো সকালবেলা সবার খাওয়া দাওয়া তো প্রায় কমপ্লিট, তারপরে আমি আর মা লেগে পড়েছিলাম রান্নার কাজে, কারণ আমাদের বাড়িতে রান্না তো আমি আর মা ছাড়া করার মতো সেরকম কেউই নেই। এটা একদম ঘরোয়াভাবে আমরা অনুষ্ঠানটা করছি, যার কারণে আশেপাশে কাউকে বলাও হয়নি। কারণ ভাই যেহেতু ছোট, আমি তো এখন বড় হয়ে গেছি, আমার বার্থডেতে কাউকে না বললেও আমার সমস্যা হয় না, কিন্তু ও তো ছোট, সেই জন্য ও মানে কাউকে যদি না বলা হয় ও একটু কষ্ট পায়। সেই কারণে একদম ঘরোয়াভাবেই অনুষ্ঠানটা করছি। তো কি দিয়ে কি হয় সবটাই শেয়ার করব, দেখতে থাকো। এখনো পর্যন্ত ফাইনালি কোনো ডিসিশন আমরা নিইনি। আশেপাশে সবাইকে বলার মতো অ্যারেঞ্জমেন্ট আমরা করেছিলাম না, জাস্ট ঘরোয়াভাবেই আমরা সেলিব্রেশনটা সেরেছিলাম।
আর বাবা আজকের দিনটা ছুটি নিয়েছিল, একটা এক্সট্রা ডিউটি করেছিল, সেটা ছুটিটাই আজকে নিয়েছে। তো সবার প্রথমে মা এখানে পায়েস রান্না করার জন্য চালগুলোকে ভেজে নিয়েছে, আর ওদিকে মা চাটনি রান্না করছে। সবার প্রথমে পায়েস আর চাটনিটা বসানো হয়েছে রান্নার জন্য। আর আমি তাছাড়া মাছ, মাংস, ডাল এগুলো রান্নার জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো সবই এখানে গুছিয়ে নিচ্ছি। ছোট মামা আমাদের বাড়িতে এসেছিল, দিদা একটু মাংস রান্না করেছিল সেটা দেওয়ার জন্য, সেই কারণে ছোট মামা ছিল। আর মাসির বাড়ি তো আমাদের বাড়ি থেকে একদমই কাছে, জাস্ট পাঁচ মিনিটের রাস্তা, সেই কারণে মাসিকেও বলা হয়েছিল। তো মামা আর মাসি এরাই ছিল আজকে আমাদের গেস্ট। তারপরে মা এখানে মুগের ডাল ভাজতে বসিয়ে দিয়েছে, আর আমি কাঁসার থালি বাটিগুলো নিয়ে চলে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ধুয়ে রাখার জন্য। জন্মদিন এমনই একটা জিনিস, এই দিনটায় যদি যার জন্মদিন তাকে একটু সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হয়, সে মনে হয় বেশি খুশি হয়। আমার ভাই যেহেতু খাদ্যরসিক মানুষ, ওকে যদি অনেক তরফে সুন্দর করে রান্না বান্না করে সাজিয়ে খেতে দেওয়া হয়, ও সব থেকে বেশি আনন্দ পায়। খায় না বেশি, কিন্তু সাজগোজটার জন্য বেশি এক্সাইটেড থাকে। এখানে আমার সব বাটিগুলো সুন্দর পরিষ্কার করে মেজে ঝকঝকে করে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন ঘরে নিয়ে জল ঝরানোর জন্য রেখে দেবো। আমাদের বাড়িতে যে কোনো বিশেষ অনুষ্ঠানে কাঁসার থালা বাটিটা ইউজ করা হয় বরাবরই, অনেক দিন আগে থেকেই এটা চলছে। আর বাবা গেছে কেক আনতে, তো বাবাকে বলেছি কেকের সঙ্গে সঙ্গে একটু বেলুনসও নিয়ে আসতে, কারণ আমার ভাই আর সবার কাছে বড় হয়ে গেলেও আমার কাছে এখনও অনেক ছোট, তাই ওর জন্মদিনটা আমি ছোট মানুষের মতো করেই সেলিব্রেট করতে চাই। এদিকে হয়ে গেছে আমার মায়ের পায়েস রান্না। পায়েসটা কি টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের। এখন এখানে আমি পনিরগুলো কেটে নিচ্ছি, মা পনির দিয়ে ঘুগনি রান্না করবে। যেহেতু ছোট মামা বিকালবেলা আসবে, সেই কারণে মা আজকে একটু পনিরও রান্না করে দিচ্ছে নিরামিষভাবে, কারণ দিনটা ছিল শনিবার, আমার দাদু দিদা খায় নিরামিষ, সেই কারণে দাদু দিদার জন্য বিশেষ করে নিরামিষ ঘুগনি আর লুচি করা হয়েছিল। এদিকে মা মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে, চিকেনটাও পরিষ্কার করে রেখেছে, আর ঘুগনিটা সবার প্রথমে রান্না করে নিচ্ছে। যেহেতু নিরামিষ, তাই আমিষ রান্না করার আগে এই রান্নাটা সেরে একটা সাইডে রেখে দেবে। এই ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের রান্না বান্না আর আয়োজনের বিশেষ কিছু ফুটেজ। জন্মদিনের কেক কাটিং আর খাওয়া দাওয়াটা আমি এর পরে আরেকটা ভিডিওতে শেয়ার করব, কারণ অতটা বড় ভিডিও এডিট করে দেওয়ার মতো সময় সত্যিই আমার কাছে নেই। তাই আমি অল্প অল্প ছোট ছোট ভিডিও শেয়ার করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি এডিট করে। চাটনিটা হয়ে যাওয়ার পর মা একটা ভাজা মশলা দিয়েছিল, কি ভাজা মশলা সেটা আমি জানি না, তবে আমাকে বললো এটা চাটনির উপর দিয়ে মিক্স করে দিতে, তাই এটা চাটনির উপরে দিয়ে চামচ দিয়ে এটাকে একটু মিক্স করে দেবো।
তোমরা অনেকেই হয়তো বলবে যে আমার ভিডিওগুলো পরপর শুধু খাওয়া দাওয়া আর রান্না বান্না, কি করব বলো, ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম কাটাতে হলে রান্না বান্না আর খাওয়া দাওয়াটাই কিন্তু সবথেকে বেস্ট একটা জিনিস। তো রান্না বান্না করে সবাই ফ্যামিলি একসঙ্গে বসে খেলে যতটা সুন্দর একটা টাইম স্পেন্ড হয় অন্য কিছুতে হয় না। আর আমরা তো একটুখানি গ্রামের মানুষ, আমরা অতটাও মডার্ন এখনও হয়ে পারিনি যে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বাইরেই যেতে হবে, আমরা ঘরের ভিতরেই আনন্দ খুঁজে নিই। তো এখানে বাবা চলে এসেছে কেক নিয়ে, আর মায়ের ঘুগনিটাও প্রায় রান্না হয়ে গেছে। বাবা গেছিল রানাঘাট। ছোট হোক বা বড় হোক, আমরা কিন্তু যে কোনো খাবার এক্সপেন্সিভ খাওয়ার থেকে টেস্টি যেটা সেটা বেশি খাই। তাই বাবাকে বলেছি ছোট সাইজেরই কেক হোক, কিন্তু তুমি মিও থেকে একটা কেক এনো। তাই মিও থেকে কেক নিয়ে এসেছে আর ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে এসেছে। আয়োজন কিন্তু খুবই অল্প ছিল, আমি প্রথম থেকেই বলছি, অনেক আহামরি আয়োজন আমরা করিনি, অল্প আয়োজনের ভিতরেই আমরা সব কিছু রাখার চেষ্টা করেছি। এই হচ্ছে কেকটা। তো কেকটা ফ্রিজে রেখে দিয়েছি, এখন আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। আমি একদিকে রান্না করব দই কাতলা, মা আর একদিকে করবে চিকেন। আর তার মধ্যে মাসি পাঠিয়েছিল কাঁঠাল, এটা হচ্ছে সিজনের লাস্ট কাঁঠাল, তো সেটাই বাবা এখানে বসে বসে ছাড়াচ্ছিল আর মা খাচ্ছিল। তো এইভাবেই সকালটা কেটেছে আর কি, রান্না বান্না টান্না দিয়ে একদম সকাল থেকে দুপুর অবধি। তো রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ অনেক রকমের পদ ছিল, আর আমি আর মা দুজনা করে উঠবো তারপরে, তো সেই জন্য আমাদের একটু সময় লেগে গেছে। শেষে দুজনা দু কড়াইতে রান্না বসিয়েছি দুদিকে। আর দুপুরবেলায় প্রায় সাড়ে তিনটে চারটে মতো বেজে গেছিলো দুপুরের খাওয়া দাওয়া দিতে। আর সকালের খাওয়া দাওয়ার পর খুচখাচ একটু পায়েস, চাটনি, মিষ্টি এগুলো টুকটাক খেয়েছে বলেই আর বাবার ভাই খাওয়া দাওয়া নিয়ে সেরকম তাড়া দেয়নি, ওনারাও চারটের সময় ফ্রেশ হয়ে খেয়েছে। বাবা এখানে লতি বাজছে, এই লতিটা কালকে সকালে বাবাকে রান্না করে দেবো, সেই কারণে আজকেই বেছে রেখে দিচ্ছি। আজকে আমাদের সব অনুষ্ঠানে যেহেতু ভাইকে ঘিরে, সেই জন্য ভাইয়ের পছন্দিদা একটা রেড ভেলভেট পেস্ট্রি বাবা নিয়ে এসেছিল, কিন্তু ভাই সেটা একা খাবে না, আমাদের সবাইকে অল্প অল্প করে দিয়ে আমরা সবাই ভাগ করে খেয়েছি পেস্ট্রিটা। আর রেড ভেলভেট পেস্ট্রিটা সত্যি ভীষণ টেস্টি ছিল। এখানে আমার মাছের ঝোলও রান্না করা হয়ে গেছে। তো তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরের পার্টটা অবশ্যই আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, তোমরা চ্যানেলে খেয়াল রেখো।